হ্যালো, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি Flamingo Mind channel থেকে এবং আজকে আমি আপনাদেরকে হচ্ছে RFL আবার একটা ভিডিও শেয়ার করতে চাচ্ছি, আর সেটা হচ্ছে হ্যাঙ্কারের। আমি এর আগে কিছু কিছু জিনিসের ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। RFL আসলে এখন অনেক নতুন নতুন প্রোডাক্ট এসেছে যেগুলো হচ্ছে আমরা এখনও ইন্ট্রোডিউস হইনি, আগে পাওয়া যেত না কিন্তু এখন পাওয়া যায়। মানে RFL এর সংযোজনটা একেবারে ইউনিক। আর আমি বলবো যে যেসব চায়না প্রোডাক্টগুলো বিভিন্ন জায়গায় অনেক দামে সেল করে, ওনাদের এখানে হচ্ছে খুবই কম প্রাইসে সেগুলো পাওয়া যায়। তো এগুলো হচ্ছে বিভিন্ন টাইপের কালারের এবং বিভিন্ন ডিজাইনের হচ্ছে কাপড়ের যে ক্লিপগুলো সেগুলো, এগুলোর বিভিন্ন টাইপের সেট আছে। আর কালার ডিজাইন, এটার যেমন দুইশো পনেরো টাকা দাম, এটা ছিল দুইশো টাকা দাম। ডিজাইন এবং কোয়ালিটি অনুযায়ী প্রাইসগুলো একটু আলাদা, এটাও দুইশো টাকা। এখানে অনেকগুলো করে আছে, কোনোটা বারোটা, কোনোটায় এই যে এখানে হচ্ছে বড় এই টাইপের ক্লিপ যারা খুঁজতেছেন তারা RFL থেকে নিতে পারেন, তিনটার একটা সেট। আর এটার প্রাইসটা হচ্ছে দুইশো পনেরো টাকা। আচ্ছা, এইটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তারপর এখানেও হচ্ছে এটা একশো পঁচিশ টাকা। তারপর নিচে আরও কিছু আছে। আর এখানে হচ্ছে বিভিন্ন টাইপের হ্যাঙ্কার আছে। তো হ্যাঙ্কারগুলো হচ্ছে আমাদের সবসময় কাজে লাগে। এখানে খুব সুন্দর একটা কাঠের হ্যাঙ্কারের সেট দেখলাম। তো এটার হচ্ছে প্রাইসটা ছিল চারশো পঁচিশ টাকা, কিন্তু এখানে খুব বেশি হ্যাঙ্কার না, চারটা ছিল মেবি। তারপর আরও কিছু হ্যাঙ্কার ছিল এখানে, অনেক সুন্দর সুন্দর, অনেক অ্যাস্থেটিক লুক ক্রিয়েট করে এইরকম টাইপের। যেমন এখানে হচ্ছে চিকন চিকন অনেকগুলো হ্যাঙ্কার ছিল চারশো পঞ্চাশ টাকা করে। মানে এটা হচ্ছে চিকন, বাট অনেকগুলো হ্যাঙ্কার ছিল এখানে। আমি গুনে যাচ্ছিলাম যে এখানে বারোটা ছিল। তারপর হচ্ছে এখানে এগুলো হচ্ছে প্লাস্টিকের ছিল। আর অনেক টাইপের কালারের, অনেক ডিজাইনের, আপনাদের যখন যেটা ভালো লাগে তখন বা প্রয়োজন হবে এখান থেকে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।